হাই ফ্রেন্ডস, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি নানপুরির সঙ্গে আলুর তরকারি। এটি খুব সুন্দর একটা রেসিপি, সকালের ব্রেকফাস্ট ও রাতের ডিনারের জন্য একদম উপযুক্ত। সকলে এটা খুব পছন্দ করে। দেখুন আমি কিভাবে এই রেসিপিটি বানাই।
প্রথমে আমি একটা চায়ের কাপে এক কাপ মতো দই নিয়েছি, টক দই। তারপরে একটু লবণ দিলাম। এবার বেকিং পাউডার আর বেকিং সোডা এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে ব্যালেন্সটা ভালো থাকে। এবার ওই চায়ের কাপেরই আমি তিন কাপ মতো ময়দা ওর মধ্যে দিয়ে দিলাম। এক কাপ দই নিলে তিন কাপ ময়দা দিতে হবে। এবার রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার সব শুধুকে আমি ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে মেখে মাখাটা মোটামুটি আমার হয়ে এসছে, ময়াম দেওয়াটা। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে গরম জল, এখানে গরম জলই দেবেন, গরম জল দিয়ে একটু শক্ত আকারের একটা ডো বানিয়ে নেব। আমাদের শক্ত ডো বানানো হয়ে গেছে। এবার একটু রিফাইন অয়েল দিয়ে আমি ময়দা চারি সাইডে লাগিয়ে দেব। দিয়ে একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমি দু ঘন্টার মতো রেস্টে রেখেছি। আমাদের ডোটা থেকে আমরা এবার লেচি করে নিয়েছি। একটু বড় বড় রুটির আকারে আমি একটু লেচি করে নেব। গ্যাসটি অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। কড়াইটি গরম হলে এবার আমি একটু বড় শেপে করে নানগুলোকে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি নানগুলো দিয়ে দিলাম। এবার আমি ভেজে নিচ্ছি। আমাদের ভাজা হয়ে গেছে। এরকম করে অপরটিও আমি ভেজে নিচ্ছি।
এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
নান রেডি হয়ে গেল।
আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেসিপিটি ট্রাই করে কমেন্ট করে বলবেন কেমন লাগছে। তাহলে আসি, ধন্যবাদ।